বেশ কয়েকদিন অপেক্ষা করার পর আমরা প্রবাসীরা আসলে একটু মন খুলে হাসার সুযোগটা পাচ্ছি। কারণ হচ্ছে বাংলাদেশে ইন্টারনেট সিস্টেমটা চালু হয়ে গেছে। আমি নিজে সাক্ষী, কারণ আমি আমার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম, প্রায় 5-6 মিনিট কথা বলেছিলাম। তারপর আসলে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আর কথাটা কন্টিনিউ করতে পারিনি। দর্শক, আসলে বলছিলাম যে ইন্টারনেট সংযোগ চালু করা হয়েছে, এটা কি সব ইন্টারনেট চালু করা হয়েছে? না, কিছু কিছু জায়গায় ব্রডব্যান্ডের যে ইন্টারনেট মানে ওয়াইফাই সিস্টেমটা সেটা চালু করা হয়েছে। আমরা সমকালের রিপোর্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমকাল বলছিল যে আমাদের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি বলছেন যে আজকে রাতের মধ্যে ওয়াইফাই সিস্টেমটা চালু করা হবে এবং সেটাই কিন্তু করা হয়েছে। আমরা এর আগে যতগুলো খবর পাইছি সবগুলো খবর আপনাদের সামনে শেয়ার করছিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের মাধ্যমে কোনো গুজব এটা আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়ায় না। ব্রডব্যান্ড ইন্টারনেট আসলে সবার ঘরে না থাকার কারণে সবাই হয়তো পরিবারের সাথে সেইভাবে কথা বলতে পারছেন না যেভাবে আমরা আগে বলতাম। হয়তো বা 2-3 দিনের মধ্যে টেলিকমিউনিকেশন সিস্টেম যেটা সেটাও পুরোপুরি চালু করা হবে এবং এটা নিয়ে আসলে কাজ চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের যান্ত্রিক ত্রুটির কারণে। তারা যেটা বলছে আমরা জাস্ট আপনাদের কাছে সেটাই বলছি, আমি কারো পক্ষ বা বিপক্ষ নিয়ে কোনো কথা বলছি না। তারা যেটা বলছে আমি প্রথম সারির গণমাধ্যম থেকে যেগুলো পাই সেগুলোই কিন্তু আসলে আপনাদের মাধ্যমে শেয়ার করি। দর্শক, এই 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 যে খবরগুলো আসছে এই খবরগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং জেনুইন। আর যেহেতু আমি নিজে কথা বলছি তো সেহেতু আসলে এটা অবিশ্বাস অথবা গুজব হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। মানে মোবাইল দিয়ে যারা ডেটা ইউজ করবেন তারা হয়তো বা আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে, হয়তো 2-3 দিন আরও অপেক্ষা করতে হতে পারে। যাই হোক, যাদের বাসা বাড়িতে ওয়াইফাই আছে তারা হয়তো একটু প্রশান্তির ছোঁয়াটা পেয়েছেন। অনেকটা দিন পর আসলে পরিবারের মানুষজনের সাথে কথা বলা, অনুভূতিগুলো প্রকাশ করার মতো না আসলে। যাই হোক, আমরা আরও 2-3 দিন অপেক্ষা করতে হবে। যারা মোবাইলের উপর নির্ভরশীল বা মোবাইল ডেটা কানেকশনের উপর নির্ভরশীল তাদের জন্য এই মুহূর্তে আসলে কোনো সুখবর নেই। তবে আপনারা চাইলে কিন্তু নাম্বারে সরাসরি কথা বলতে পারেন, যেটা গতকাল থেকে আসলে চালু হয়েছে। কিন্তু ইন্টারনেট আসলে মোবাইল দিয়ে এখন ব্যবহার করাটা অনেকটাই অসম্ভব। তবে কিছু কিছু জায়গায় চালু হয়েছে, তবে খুব ধীর গতিতে চলছে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকেন পরের আপডেট জানার জন্য। আমরা অবশ্যই আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থাপন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।